আল্লাহর হাবিব সাল্লি আসাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদের কিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোনো নিয়মকানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূরপল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কাটি সিটাও নাই রাসুল সাহেব বসা ওইদিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উট বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহর কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যেও কাটিছি নাই দোয়াতে বলে ই আল্লাহ আল্লাহর হামনি ওর হাম মোহাম্মদা ওলা তর হাম মানা আহাদা মানে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ সাহা ইসলামের রহম করো আমাদের সাথে আর কারোর রহম করো না তুমি বেদুইন তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটিকেটস আছে এটা তো তার জানা নাই দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেশারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলে বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেশ তারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বালায় থাকলে আগে তাকে সুস্থ করো তো এই যে দোয়ার এটিকেটস আদাবু দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হামনি ওর হাম মোহাম্মদা ওলা তার হাম্মা আনা আহাদা শুধু আমারে রহম করো মোহাম্মদ ইসলাম রহম আর কাউরে না তো রাসুল ইসলাম দূর থেকে দেখতেছেন এই দোয়া আর বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় না আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারত তো রাহমাত আল্লাহ আলমিন আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়াল্লাম তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল সাহা বললেন দা উ রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ সারতে দাও ওকে ওর কাজ সারতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট সারতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে করতে হবে স্মুথলি এটাও একটা যে কেউ ওয়াশরুমে গেল আমাকে আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আসি সামওয়ান ইজ ওয়েটিং এটা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা টাইট এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু এই হাদিস থেকে পাই রাসুল ইসলাম বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটা ও আগে শাহরুখ আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার রাসুল ইসলাম বললেন এবার তোমরা যে ও হারি আলা বাউলিহি সাজলান মিনমা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন রাসুল লোকের কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার কোথেকে আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সারলা তুমি কি জানো এইখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন কোরআনতাল করি এটা আমাদের এবাদত গা এইখানে এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো মাছু হয়ে রাসুস ইসলামের কাছে ক্ষমা আল্লাহ দিচ্ছে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুস ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতেন সিনারিও নারীও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবীদেরকে রাসস্ত ইস্তাম বললেন ফাইন নামা বরিশ তুহুম বরিস্তুম মুইয়াসিরিন ওয়ালাম তুবা আসুম আসিরিন মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিলভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুলহানম্বা সুলহানম্বা তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুসাহ ইসলাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত বলেন তো পারা যেত পারা যেত না আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন না